তো বন্ধুরা, আপনার ফোন যদি স্লো এবং হ্যাং করে তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রথমত আমরা যখন এই ফোনটা কিনি বা এই ফোনগুলো আপনারা কিনবেন তখন দেখবেন যে প্রথমত অবস্থায় প্রচুর স্লো করতেছে, হ্যাং করতেছে। তো এর জন্য আপনি জাস্ট কি করবেন, প্রথমে আপনার সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে যাওয়ার পর এই যে অ্যাবাউট ডিভাইস এই অপশনটাতে চলে যাবেন, ঠিক আছে? অ্যাবাউট ডিভাইস এই অপশনটা যাওয়ার পর এখানে র্যাম নামে একটা অপশন আছে, দেখেন র্যামে চলে যাবেন। এই অপশনটা প্রথমে কি থাকবে, এরকম 1 জিবি করা থাকবে, ঠিক আছে? 1 জিবি করা থাকবে। আপনি জাস্ট কি করবেন, এটাকে বাড়িয়ে জাস্ট 4 জিবি করে দিবেন। এই যে দেখেন 4 জিবি করে দিবেন এবং এই অপশনটা আপনি চাইলে অফ করে রাখতে পারেন, মানে 4 জিবি করে দেওয়ার পর অফ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাজ মোটামুটি শেষ। এখন কিন্তু আপনার মোবাইলটা আর কোনোভাবেই হ্যাং বা স্লো করবে না। প্রথমত অবস্থায় কিন্তু আমরা যখন নতুন ফোনগুলো কিনি তখন কিন্তু 1 জিবি র্যাম এখানে সিলেক্ট করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে র্যাম কম থাকার কারণে ফোনটা অনেক স্লো এবং হ্যাং করে। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এ ধরনের নিত্য নতুন ভিডিও অ্যান্ড উপকারী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।